Welcome to Post Edit. We believe that every voice has a story worth sharing. Let's be part of the conversation and get inspired together.
2008-এর November নভেম্বরে পৃথিবীময় সবচেয়ে বড় রিসেশনটা হলো।
হুম।
কেমন? আমরা ভেঙে চুরে চুরমার হয়ে গেলাম। আমার তখন সমুদ্রে গোটা 8-9 জাহাজ ভর্তি মাল আসছে। রিসেশনের ফলে ডলারের দাম বেড়ে গেল। সুতরাং আমার মালের দাম, আমার তো খেলাটাই ছিল যে I am the cheapest and the best.
হুম।
তো ডলারের দাম বেড়ে যাওয়াতে আমি আর চিপেস্ট নয়। সেদিন একটা সিদ্ধান্ত নিতে হয়েছিল অতনু। সেদিন বাড়িতে বসে না অফিসে বসে এরকম করে বসে ভেবেছিলাম যে এই যে জাহাজগুলো আসছে, তারা এলে আমার কি ক্ষতি আর না এলে আমার কি ক্ষতি, মানে কত টাকার ক্ষতি, কত কোটি টাকার ক্ষতি। আমি দেখলাম এই মালগুলো ছাড়াবো না, ভাঁড় মেরে যায় জীবন, অনেকবার গেছে আমার জীবন, তো অনেকবার ভাঁড় মেরে গেছে, আমার কি এসে গেছে, আমি আবার ফেরত চলে এসেছি। তো ওই সিদ্ধান্তটা নিয়ে এসেছিলাম আমার এক বন্ধুর বাড়িতে, সেও নেই, যিশু দাশগুপ্ত, নাম শুনেছিস তোরা? তখন বাংলা টেলিভিশনের বাপ, বাপ একদম, যা ধরছে তাই সুপারহিট।
হ্যাঁ।
যিশুদা বললাম, যিশুদা এই সিদ্ধান্ত নিয়েছি রে, একটা ভালো সিদ্ধান্ত নিয়েছি, এই তুই জমি কিনেছিলি না? না, একটা 12 কাঠা জমি পড়ে রয়েছে, যেখানে পার্পল studio ওখানে একটা 12 কাঠা জমি ছিল। কি করবি জানি, আমি ভেবেছিলাম বাংলো করে থাকবো, এত টাকা পয়সা কামাচ্ছি, তো কামানো বন্ধ হয়ে গেল, আরো জমি কেন, তারপর আবার studio কর। বিশ্বাস কর রতনু, যিশু প্রতি সপ্তাহে একটা কাগজের প্যাকেট করে টাকা পাঠাতে হয়। আমি প্রথম 2-3 সপ্তাহ গুনেছি 8 লাখ 10 লাখ, তারপরে আর গুনিনি। ও পাঠাচ্ছে, আমি নিচ্ছি, তখন তো আমার দরকার, পার্পেল তৈরি হচ্ছে।
হুম।
পরে যিশুর এই টাকা শোধ করতেও আমার খুব বেগ পেতে হয়েছে। ততক্ষণে তো আমি এই বাংলা সিনেমা স্ট্রিমে ঢুকে পড়েছি, ব্যবসা নেই, পার্পেল আছে ব্যবসা নেই। বোম্বা না করেছিল, বোম্বা নিজের গাড়ি চালিয়ে,
বুম্বাদা খুব ক্যালকুলেটিভ, আগে কিন্তু না,
না না, বোম্বা নিজের গাড়ি চালিয়ে প্রায় ভোরবেলা চলে আসতো পার্পেলে। এসে কতটা উঠলো, এই ছেলেটা না অদ্ভুত ছেলে, একে বোঝা খুব মুশকিল।
ফিল্মের বাইরে কিছু তো করলোও না, ওইটাই ভেবে গেল সবসময়।
না না, একে বোঝা মুশকিল, ফিল্মের মধ্যে এর এত শত্রু মিত্র আছে। আমিও এক এক সময় বুম্বার বিরুদ্ধে এত ফালতু কথা বলি, খারাপ কথা বলি, এবং সেগুলো সব কটা সত্য, কিন্তু বুম্বা মানুষ হিসেবে না, ওর টেরিফিক জায়গা আছে, টেরিফিক জায়গা। আমি জানি তো, এসে আমায় বলছে, দাদা এসব কি করছো, পাথর লাগাচ্ছ?
কারণ বুম্বা পাথর তো লাগবেই, আমার তখন পকেটে টাকা আছে, চীনের টাকা, যিশুর টাকা, সব মিলিয়ে আমি তখন বড় লোক। এর মধ্যে ব্যাংক টাকা দিতে রাজি হয়েছে। বুম্বাকে কে পাত্তা দেয়, কালকার ছোকরা সিনেমা করা ভাগ, হ্যাঁ পাথর ফাথর লাগবে। বুম্বা বললো, দাদা গো পয়সা ফেরত পাবে তো, টালিগঞ্জ পাথর দেখেছে ওরা। হ্যাঁ তুমি ভীষণ মিন, আমার এখনো মনে আছে, আমি ওর সঙ্গে যতবার দেখা হয় ক্ষমা চাই। কি পারফেক্ট কথা, কি ভালো, কত বড় ওয়েলউইশার ও আমার, ও আমার কত বড় ওয়েলউইশার। আমি বললাম যে না এরমই চলবে বোম্বা, যা বানাবো সালা ল্যাভিশ বানাবো। বললো ল্যাভিশ তো নিজের জন্য বানাচ্ছ না, তুমি যাদের জন্য বানাচ্ছ তারা কি ল্যাভিশের পয়সা দেবে? আর চলো দেখা যাবে। বুম্বা কিন্তু আশা বন্ধ করেনি। বুম্বা তারপর আসতো, না এই স্টুডিওটা একটু ব্যাকা হবে, না এই জায়গাটা একটু সোজা হবে, চোখের দেখা দেখেই বলতো। পরে আমি আর্কিটেক্টকে বলতাম, আর্কিটেক্ট চেক করতো।
হুম।
আমার বুম্বার প্রতি একটা অসম্ভব কৃতজ্ঞতা আছে কিন্তু, অসম্ভব। প্রসেনজিৎ চ্যাটার্জির, ব্যক্তি প্রসেনজিৎ চ্যাটার্জির জীবনে যদি কিছু দরকার হয় আর আমি যদি খবর পাই, আমি পৃথিবীর দুভাগ করে দেবো, ওর কাছে গিয়ে দাঁড়িয়ে যাবো, নো ডাউট অ্যাবাউট it. ও এখনও আমার স্টুডিওতে এলে আমি রীতিমতো গিয়ে দেখা করি। ও এর লজ্জা টজ্জা পায়, একদিন গিয়ে দেখা করেছি, হ্যাঁ কেমন আছো কেমন আছো, কাকাবাবু শ্যুট করছিল। তারপরের দিন আমি আবার গেছি, হ্যাঁ তারপরের দিন আমি আবার গেছি।
ও কাকাবাবু তোমার ওখানে শুট হচ্ছে?
তো বলছে দাঁড়াও তো একটু, আমার টিম তোমার সঙ্গে আলাপ করতে চায়। বললো ছেলে মেয়েগুলোর সঙ্গে আলাপ, আমার ভালো লাগলো ইয়াং ছেলে মেয়েগুলো, তারাও দেখলো একটা ব্যর্থ বুড়ো, তাদেরও খারাপ লাগেনি নিশ্চয়ই। বুড়ো চূড়ান্ত ব্যর্থ, জীবনে অনেক চেষ্টা করে কিছুটাই করতে পারেনি।